আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ক্লিনিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি ছাঁকনি পরিষ্কার করে দেখাবো কিভাবে চা ছাঁকনি পরিষ্কার করলে খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, ছাঁকনিগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা কালো হয়ে গেছে। তো অনেকেরই ঘরে এমন হয় না কেন, চা ছাঁকনি দিয়ে চা ছাঁকতে বা অন্য কাজও করা যায়, তাহলে কি হয়, তাহলে ছিদ্রগুলো বন্ধ হয়ে যায় এবং কালো হয়ে যায়, দেখতে বাজে লাগে, আর এর মধ্যে কিছু একটা করতে গেলেও খারাপ লাগে। তো এগুলোকে আমরা পরিষ্কার করতে প্রত্যেক দিন করে পরিষ্কার কিন্তু এগুলো পরিষ্কার করতে হবে। তো এগুলো আমরা কিন্তু পরিষ্কার করে থাকি, কখনো না এগুলোকে আমরা সাবান বা ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে থাকি, তারপরেও কিন্তু কালো কালো ছিদ্রগুলো ময়লাগুলো আটকে থাকে। তো প্রথমে আমি যেটা করব, এই পদ্ধতিটা অনেকেই করে থাকে বা অনেকেই করো না। এই পদ্ধতিটা শুধু এক ধরনেরই ছাঁকনি পরিষ্কার করে নিতে পারে, সেটা হচ্ছে স্টিলের যে ছাঁকনিগুলো হয় সেই ছাঁকনিগুলোই পরিষ্কার করতে পারে। যেমন ধরো স্টিলের নেটের যে ছাঁকনিগুলো, সেগুলোই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। প্লাস্টিক বা অন্য কোনো ছাঁকনিগুলো এর মধ্যে হয় না। প্রথমে যদি এ ধরনের কালো যে দাগ বসে যাওয়া সে ছাঁকনিগুলো প্রথমে গ্যাসের চুলার ওপরে ছাঁকনিগুলো বসিয়ে দিব। তো এগুলোকে পুড়িয়ে নিতে হবে, কেননা এগুলো ধুলে কিন্তু এর থেকে বের হতে চায় না। আর এই ছাঁকনিগুলো যখন তোমরা গ্যাসের চুলায় বসিয়ে দিবে তখন গ্যাসের আগুন কিন্তু মিডিয়ামে রাখবে। এরপরে উল্টে পাল্টে কিছুক্ষণ পুড়িয়ে নিলেই কিন্তু ছিদ্রের ময়লাগুলো পুড়ে যাবে। তো একটা খুব খারাপ একটা গন্ধ বের হবে, এর মধ্যে লেগে থাকা জিনিসগুলো পুড়ে যাবে আর একটা বাজে গন্ধ বের হবে। যখন দেখবেন এটা লাল হয়ে গেছে তখন ভাববেন এটা হয়ে গেছে, আর তখনই এটা নামিয়ে নিতে হবে। তো এই যে আমি চুলার মধ্যে এখন উল্টে পাল্টে এটাকে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, আমার কিন্তু সব ভিতরে থাকা জমে থাকা ময়লাগুলো কিন্তু পুড়ে যাচ্ছে এবং চা ছাঁকনিটাও কিন্তু এই যে লাল হয়ে গেছে, তার মানে আমার এই ছাঁকনিটা পুরানো কিন্তু হয়ে এসেছে। তো এভাবে করে আপনারা উল্টে পাল্টে করে চা ছাঁকনিটা পুড়িয়ে নেবেন। এভাবে করে আমি এটা পুরানো হয়ে গেছে। তারপর আমার আরও একটা ছাঁকনি আছে, সেটাও এভাবে উল্টে পাল্টে সময় নিয়ে পুড়িয়ে নিচ্ছি। যেহেতু এটা পুড়ালেই ভিতরের যে জমে থাকা যে ছাঁকনির মধ্যে কালো কালো জিনিসগুলো জমে যায়, চা পাতা, সেগুলো কিন্তু পুড়ে যাবে, সে ময়লাগুলো পুড়ে যাবে এবং চা ছাঁকনিটাও ধবধবে সাদা হয়ে যাবে। তো এটা আমি কিন্তু বেশি সময় ধরে করি নাই, এটা 1 মিনিটের মতো পুড়িয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু নেটের অংশগুলো লাল হয়ে গেছে। আর যখনই দেখবেন আগুনটা কমে গেছে, তার মানে মনে হয়ে গেছে, তো তার মানে হয়ে গেছে। তো এগুলোকে নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এটা গরম আছে, একটু ঠান্ডা হতে দেব, তারপর এটা পরিষ্কার করব। পরিষ্কার করার জন্য কিছুই লাগবে না, একটা পুরনো টুথব্রাশ হলেই হবে। এই টুথব্রাশটা দিয়েই এই সাদা ছাইগুলো যে লেগে আছে সেগুলোকে ঝেড়ে নিলেই হবে। আর এটা কিন্তু পরিষ্কার করতে আর কিছুই লাগবে না। পুড়ে যাওয়া যে অংশগুলো, কালো অংশগুলো সাদা হয়ে গেছে, এই অংশগুলো শুধু ঝেড়ে নিচ্ছি। সাদা সাদা ছাই বেরিয়ে আসছে। ছাঁকনিতে থাকা চাপাতি সেই কালো অংশগুলো অনেকটাই বেরিয়ে এসেছে। এবার এটা দেখো চকচকে হয়ে গেছে। এটা ভিতর সাইড দিয়ে এবং পিছন সাইড দিয়ে দুই সাইডে আমি ব্রাশটা দিয়ে ঝেড়ে নিয়েছি সাদা সাদা ছাইগুলো। তো এগুলো আপনারা শুধু ঝেড়ে নেবেন। এগুলো ঝেড়ে নিয়ে এবার আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলেই কিন্তু এটা হয়ে যাবে চকচকে। এবং চাপাতিগুলো যে লেগেছিল সেগুলোও কিন্তু নয়, এই যে ছাঁকনিটা চকচকে হয়ে গেছে, ছিদ্রগুলো ঝকঝকে পরিষ্কার হয়েছে। তো কতটা চকচকে হয়েছে চা ছাঁকনি তা আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা পরিষ্কার হয়েছে। তো আজকে এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।